যারা ত্বককে সুন্দর করতে চাইছো, ত্বকের পরিচর্যা করতে চাইছো, অথচ হাতে সময় নেই, তাদের ক্ষেত্রে বলবো আজকের এই প্যাকটা একবার ইউজ করে দেখতে পারো। ভীষণ কার্যকরী একটা প্যাক। এটা ত্বককে যেমন সুন্দর করে তুলবে, ত্বকের দাগ ছোপ দূর করবে, ত্বকে পড়ে যাওয়া বলি রাখাও দূর করবে। এছাড়া এটা স্ক্রাবিং হিসাবেও ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে। মানে এটা ইউজ করলে এক্সট্রা করে তোমাদের স্ক্রাব আর করতে হবে না। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে, এক চামচ কফি পাউডার। কফি ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বককে সুন্দর করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়া বয়সের ছাপ কমাতেও সাহায্য করে। যারা নিয়মিত কফি ইউজ করো ত্বকে, দেখবে তাদের ত্বক অন্যান্যদের তুলনায় সুন্দর এবং উজ্জ্বল হয়ে থাকে। লাগবে হাফ চামচের মতো ভেসলিন। ভেসলিন ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে। এছাড়া wrinkles বা ত্বকের শুষ্ক ভাব দূর করতে সাহায্য করে। তবে যাদের ব্রণ হওয়ার প্রবণতা বেশি, তারা ভেসলিন থেকে একটু দূরে থেকো। আমি কফি এক চামচ আর ভেসলিন হাফ চামচ নিয়ে এটাকে ভালোভাবে ডাবল বয়েলিং প্রসেসে মেশাচ্ছি। তোমরা এভাবেও মেশাতে পারো, নাহলে নর্মাল এমনি কফি আর ভেসলিন দুটো মিশিয়েও মেশাতে পারো। ছোটো পাত্রে এটা দেখা যাচ্ছিল না, তাই এটা একটু বড় পাত্রে ট্রান্সফার করলাম। দেখো মোটামুটি মিশে গেছে। এবার এটা সারা মুখে লাগিয়ে নেব। এবার এটা আধ ঘন্টা মতো রাখবো, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেব। এটা তোমরা সপ্তাহে দুবার করো, দেখবে মুখটা সত্যিই খুব সুন্দর হয়ে উঠবে, ত্বকের শুষ্কতাও দূর হবে, ত্বকটা উজ্জ্বল এবং wrinkles হয়ে উঠবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।